কিছু কিছু ইতিহাস সাক্ষী দিয়ে দেয় মানুষটা ভালো না খারাপ, ঠিক না ঠিক? পৃথিবীর ভিতরে যখন ওনার মৃত্যুর পরে কান্নার রোল পড়লো, গায়েবানা জানাজার নামাজের দৃশ্য হলো, তখন কাবা ঘরের ইমাম পর্যন্ত এবং ডক্টর জাকির নায়েক পর্যন্ত দেখলেন আল্লামা সাইদি সত্যই একজন আল্লাহর খাস গোলাম ছিলেন। তারা সার্টিফিকেট দিয়ে ফেললেন যে উনি নিশ্চিত আল্লাহর একজন খাস গোলাম ছিলেন। এছাড়া সারা পৃথিবীর এত মানুষ তার জন্য কান্নার রোল ফেলতো না। নিজামী সাহেব নিজে বলছেন, আব্বু তুমি আমার জন্য পোশাক ক্রয় করে নিয়ে এসো, এ পর্যন্ত তুমি আমাকে যত কোরবানির ঈদে, রমজানের ঈদে পাঞ্জাবি, টুপি, পায়জামা কিনে দিয়েছ, সেটা হলো ঈদের আনন্দের জন্য, কোরবানির আনন্দের জন্য। কিন্তু এবার আমার সবচেয়ে বড় আনন্দের দিন, আমি আল্লাহর জন্য জীবন দিয়ে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি। তুমি এমন একটা পোশাক আমাকে এনে দিবে যেই পোশাকে আমাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেখা যায়। এমন পোশাক পরে আমি যেন আমার আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? আরেকজন কোরআনের সৈনিকের একটু কথা শুনেন। ওনার মৃত্যুর আগে তিন ঘন্টা, কয় ঘন্টা? তিন ঘন্টা আছে। তিন ঘন্টা পর ওনাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। উনি বলছেন জেলার সাহেবকে, ওনার যে খেদমতে ছিলেন ওনাকে বলছে, ভাই তিন ঘন্টা পর যদি আমাকে ফাঁসি দেওয়া হয় তাহলে তিন ঘন্টা অনেক লম্বা একটা সময়। আপনি এক কাজ করেন, আমি দুই ঘন্টা ঘুমিয়ে ফেলি, দুই ঘন্টা পর আপনি আমাকে ঘুম থেকে জাগায় দিয়েন। আচ্ছা, তিন ঘন্টা পর যার মৃত্যু নির্ধারণ হয়ে গেছে, ওই মানুষটার কি তিন ঘন্টা আগে ঘুম আসতে পারে? আপনাদের কাছে বিচার দিচ্ছি, ওর কি ঘুম আসতে পারে? তেরো বছর যিনি জেলখানার ভিতরে থাকলেন, এরপরে তখন ওনাকে জেলখানা থেকে বাহির করা হলো। ওনাকে একজন কে জানি জিজ্ঞাসা করেছিল, হুজুর আপনি কেমন আছেন? ওনাকে জিজ্ঞাসা করে নাই, হুজুর আপনি কেমন আছেন? উনি মুচকি হাসি দিয়ে কি বলেছিল? কি বলেছিল? ওনার হাসিতে বোঝা গিয়েছিল, আব্বুরা তেরো বছর স্বৈরাচারী আমার উপরে নির্যাতন করেও আমাকে কখনো বাতিলের কাছে মাথা নত করাতে পারে না, আমি খুব ভালো আছি। আলহামদুলিল্লাহ বলবেন না? ভালো মানুষ হাসি দিয়ে জেলখানা থেকে বাহির হয়ে হসপিটালে গেলেন। কিছুক্ষণ পর খবর ছড়াইয়া দিলেন সাইদি সাহেব ইন্তেকাল করেছে। জানা গেল সাইদি সাহেবের নাভিতে একটা বিষ পুশ করা হয়েছিল। সাইদি সাহেবের নাভির ভিতরে একটা বিষ পুশ করা হয়েছিল।
যেটার আনুমানিক টাইম ছিল চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের ভিতরে পুরো শরীরের প্রতিটা শিরায় শিরায় বিষ আক্রান্ত হয়ে তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করবেন। আমরা আপনাদের কাছে বিচার দিতে চাই, উপদেষ্টাদের কাছে বিচার দিতে চাই, যিনি বাহান্নটা বছর নির্মম নির্যাতন সহ্য করে কোরআনের দেশ বিদেশে কোরআনের দাওয়াত দিয়েছেন, যিনি বাংলাদেশের ভিতরে হাজারেরও বেশি অমুসলিমকে কালিমা পড়ে মুসলমান বানিয়েছেন, যিনি সতেরো জন নিয়ে কোরআনের মাহফিল করে দশ লক্ষ মানুষকে একত্রিত করে কোরআনের দাওয়াত দিয়েছেন, এই জনপ্রিয়তা একজন মানুষকে যারা নাভিতে পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দিল, আমরা তাদের বাংলাদেশে প্রকাশ্যে ফাঁসির দাবি করছি। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ তুমি আমাদের হাতগুলোকে কবুল করো এবং এই বাংলাদেশে যারা তাকে হত্যা করেছে তাদের বিচার আমাদের প্রকাশ্যে করে দিও, বলেন আমিন। আরো জোরে একটা আওয়াজ দিয়ে বলেন আমিন। আচ্ছা, মৃত্যুর পর ওনার জন্য কি কেউ কান্না করেছিলেন? আমি নিজে কান্না করছি। আমার দাদা মারা গেছে, আমার নানা মারা গেছে, আমার দাদি মারা গেছে, তাদের কাছে তো আমি কুলে পিঠে করে মানুষ হয়েছি। আমি কান্না করেছি দাদা নানা মারা যাওয়ার সময়। কিন্তু আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যেদিন মারা গেছেন, উনি মনে হলো, আমার মনে হয়েছিল আমার যেন কি একটা হারিয়ে গেছে, কেন যেন শূন্য মনে হয়েছিল। কারণ বাংলাদেশের সকল মানুষের একটা আশা ছিল উনি আবার কোরআনের ময়দানে এসে আমাদেরকে আবার নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু পড়ে শোনাবেন, এমন আশা ছিল কি ছিল না? এই আশাটা যখন আমাদের ভেঙে গেছে তখন আমরা চোখের পানি আর ধরে রাখা সম্ভব হয় নাই। কান্না করলাম, ভালো কথা, গায়েবানা জানাজার নামাজ পৃথিবীর সমস্ত দেশে হলো, সব জায়গায় হলো। আচ্ছা বলেন তো দেখি, ওনাকে চোর বানানো হয়েছিল, ওনাকে ডাকাত বানানো হয়েছিল, ওনাকে খুনি বানানো হয়েছিল, এমন কি ওনাকে ধর্ষক বানানো হয়েছিল। উনি নাকি ওই সময় মুক্তিযোদ্ধাদের সময় রাজাকার হয়ে উনি নাকি ধর্ষক ধর্ষক ধর্ষণ করেছেন। নাউজুবিল্লাহ বলবেন না? ওনাকে বানানো হলো ধর্ষক, ওনাকে বানানো হলো রাজাকার, ওনাকে বানানো হলো চোর ডাকাত। আল্লাহ বললেন না, উনি চোর না, উনি ডাকাত না, উনি ধর্ষক না, উনি কোরআনের সৈনিক। উনি হলেন কোরআনের সৈনিক।
কিছু কিছু ইতিহাস সাক্ষী দিয়ে দেয় মানুষটা ভালো না খারাপ, ঠিক না ঠিক? পৃথিবীর ভিতরে যখন ওনার মৃত্যুর পরে কান্নার রোল পড়লো, গায়েবানা জানাজার নামাজের দৃশ্য হলো, তখন কাবা ঘরের ইমাম পর্যন্ত এবং ডক্টর জাকির নায়েক পর্যন্ত দেখলেন আল্লামা সাইদি সত্যই একজন আল্লাহর খাস গোলাম ছিলেন। তারা সার্টিফিকেট দিয়ে ফেললেন যে উনি নিশ্চিত আল্লাহর একজন খাস গোলাম ছিলেন। এছাড়া সারা পৃথিবীর এত মানুষ তার জন্য কান্নার রোল ফেলতো না। সার্টিফিকেট সরকার দেওয়া লাগে না, সার্টিফিকেট পৃথিবীর কেউ দেওয়া লাগে না। আল্লাহ যদি উপর থেকে কারো সম্মান বাড়িয়ে দেন, সারা পৃথিবীতে অটোভাবে সম্মান ছড়িয়ে পড়ে। আর তারা কোরআনের সাথে সম্পর্ক করলেন, জেলখানায় গিয়ে রিমান্ডে মার খাইলেন, পিটুনি খাইলেন, এরপরেও আল্লাহ তাদেরকে সম্মান দিলেন। আর বাংলাদেশের আরেক শ্রেণী যারা দামি খাবার খেলেন, দামি গাড়িতে করে চলাফেরা করলেন, বড় বড় দেশের ভিতরে সফর করলেন, বিভিন্ন টকশোতে গিয়ে হাসি ঠাট্টা করে গল্প করলেন, এই স্বৈরাচারী আওয়ামী লীগ যারা ছিলেন, একদম মেন কেন্দ্র নেতা থেকে খুনি হাসিনা থেকে এদেরকে লাঞ্ছিত করলেন কে? ওনার ছেলেকে ডেকে নিয়েছেন। ডেকে নেওয়ার পর ওনার ছেলে কাঁদছেন, আর নিজামী সাহেব বলছেন, আব্বু তুমি কাঁদছো কেন? কেন তুমি কাঁদছো? আমি তো আল্লাহর জিম্মায় আছি, যে আল্লাহর জিম্মায় থাকে তার মতো সৌভাগ্যবান আর পৃথিবীতে কেউ নাই। আমি তো শয়তানের জিম্মায় নাই বাবা, আমি তো আল্লাহর জিম্মায় আছি, আমাকে নিয়ে কেন তুমি কাঁদছো? অ্যাডভোকেট ছেলেটা বলছে, আব্বু আপনার বারোটা এক মিনিটেই তো যাওয়ার সময় ঘোষণা করে দেওয়া হয়েছে, আপনি চলে যাবেন বারোটা এক মিনিটে। এবার নিজামী সাহেব বলছে, আব্বু বারোটা এক মিনিটই যদি আমাকে যেতে হয়, হ্যাঁ সময় যখন নির্ধারণ হয়ে গেছে সেটা বারোটা এক মিনিটেই, তাহলে আলহামদুলিল্লাহ অসুবিধা নাই। এখন আমি আমার আল্লাহর কাছে দেখা করতে যাব, কোন পোশাক পরে গেলে আল্লাহর কাছে আমাকে দেখতে ভালো লাগবে, তুমি এমন পোশাক আমাকে পরায়া দাও। এরা কেমন মানুষ ছিলেন? আপনার ইমান আর অর ইমান রাত আর দিনেও তফাৎ, আসমান আর জমিনের মতো তফাৎ, ঠিক না ঠিক? কেমন মানুষ ছিলেন তারা? নিজামী সাহেব নিজে বলছেন, আব্বু তুমি আমার জন্য পোশাক ক্রয় করে নিয়ে এসো, এ পর্যন্ত তুমি আমাকে যত কোরবানির ঈদে, রমজানের ঈদে পাঞ্জাবি, টুপি, পায়জামা কিনে দিয়েছ, সেটা হলো ঈদের আনন্দের জন্য, কোরবানের আনন্দের জন্য। কিন্তু এবার আমার সবচেয়ে বড় আনন্দের দিন, আমি আল্লাহর জন্য জীবন দিয়ে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি। তুমি এমন একটা পোশাক আমাকে এনে দিবে যেই পোশাকে আমাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেখা যায়। এমন পোশাক পরে আমি যেন আমার আল্লাহর সামনে গিয়ে দাঁড়াতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো দেখি, ওই মানুষগুলোর সম্মান এখনো বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? আরেকজন কোরআনের সৈনিকের একটু কথা শুনেন। ওনার মৃত্যুর আগে তিন ঘন্টা, কয় ঘন্টা? তিন ঘন্টা আছে। তিন ঘন্টা পর ওনাকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। উনি বলছেন জেলার সাহেবকে, ওনার যে খেদমতে ছিলেন ওনাকে বলছে, ভাই তিন ঘন্টা পর যদি আমাকে ফাঁসি দেওয়া হয় তাহলে তিন ঘন্টা অনেক লম্বা একটা সময়। আপনি এক কাজ করেন, আমি দুই ঘন্টা ঘুমিয়ে ফেলি, দুই ঘন্টা পর আপনি আমাকে ঘুম থেকে জাগায়া দিয়েন। আচ্ছা, তিন ঘন্টা পর যার মৃত্যু নির্ধারণ হয়ে গেছে, ওই মানুষটার কি তিন ঘন্টা আগে ঘুম আসতে পারে? আপনাদের কাছে বিচার দিচ্ছি, ওর কি ঘুম আসতে পারে? আমাদের ইমান হলে তো ঘুম আসা দূরের কথা, চোখের পানি আর সব পানি এক জায়গা দিয়ে বাইর হওয়া শুরু হবে, ঘাম ছুটবে শরীর দিয়ে। তিন ঘন্টা পর আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে শেষ করে দেওয়া হবে। এই দুনিয়ার আলো আমার তিন ঘন্টা পর বন্ধ হয়ে যাবে, আমাকে তিন ঘন্টা পর ফাঁসি দিয়ে শেষ করে দেওয়া হবে। কোনো ঘুম আসার তো কথা না। অথচ উনি তিন ঘন্টা পর্যন্ত, তিন ঘন্টা আগে উনি জেলার সাহেব বলছেন, উনি যিনি দায়িত্বে ছিলেন উনি বলছেন, আমি নিজে দেখলাম, মানুষ তো ঘুমালে নাক ডাকায়, আমি নিজে দেখলাম টানা দুই ঘন্টা নাক ডাকায় ঘুমালো। নাক ডাকায় দুই ঘন্টা ঘুমানোর পর আমি বললাম যে আপনি উঠেন ঘুম থেকে, আপনার দুই ঘন্টা তো ঘুম হয়ে গেছে, আর মাত্র এক ঘন্টা বাকি আছে। আমি ওনার ঘুমটা জাগিয়ে দিলাম। উনি চোখ টোক উঠলেন ঘুম থেকে, মানুষ উঠলে তো চোখ টোক ডলে, উনি চোখ টোক ডলে অজুখানায় গেলেন, এখানে পানির ব্যবস্থা ছিল, সেখানে গিয়ে অজু করে এসে আমি দেখলাম সোজা যায় নামাজে দাঁড়িয়ে গেলেন। দুই ঘন্টা ঘুমালেন, এক ঘন্টা যায় নামাজে কাটালেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনার তিন ঘন্টা পর মৃত্যু, আপনি কিভাবে দুই ঘন্টা ঘুমালেন? তখন উনি বলেছিলেন, শোনো, আমি তো আল্লাহকে খুশি করার জন্য জীবন দিচ্ছি, এখানে তো আমার চিন্তার কোনো কারণই নাই। তিনি জীবন দিয়েছেন, আবার তিনিই আমার কাছ থেকে নিয়ে যাচ্ছেন। তার জীবন তিনি যখন নিয়ে যাবেন তখন তো আমি যদি তাকে না দিই, আমার মতো বেঈমান তো পৃথিবীতে একটাও নাই। সূরা তাওবা শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল, কথা বলেন না কেন? জান্নাত। আল্লাহ বলছেন জীবনটা আমি তোমাকে দিয়েছি, তোমার সাথে আমার লেনদেন হয়েছে, আমাদের সাথে লেনদেন ব্যবসা করেছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন সূরা তাওবার শেষের দিকে, বান্দা তোমার জন্য আমি তোমাকে জীবন দিয়েছি, ওই জীবনটা আর জান্নাত, এর বিনিময়ে তোমার সাথে আমার ব্যবসা হবে, তুমি দিবে জীবন, আমি তোমাকে দিব জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? সেই দিন আমরা কি বলেছিলাম আল্লাহকে? আল্লাহ তাহলে ঠিক আছে লেনদেনটা হয়ে যাক। কি লেনদেন? জীবনটা তোমাকে আমরা দিয়ে দিলাম আর জান্নাতটা তুমি আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ তখন বললেন যাও তোমাদেরকে আমি জান্নাতটা দিয়ে দিলাম, জান্নাত এই যে জান্নাত এটা তোমার, আর জীবনটা আমাকে দিয়ে দিলা। কিন্তু জীবনটা আল্লাহ নিয়ে আবার বললেন যাও দুনিয়াতে ষাট সত্তর বছরের জন্য আবার তোমারে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারলেন না? সেই দিন লেনদেন করেছিলাম কার কাছে? আরো জোরে বলেন কার? সেই দিন আল্লাহ বলেছিলেন তুমি জান্নাত নাও, জীবনটা আমাকে দিয়ে দাও। আমরা বললাম ঠিক আছে জীবন আপনি নেন, জান্নাত আমাদেরকে দিয়ে দেন। জান্নাত নিয়ে নিলাম। আল্লাহ এবার বললেন না, অন্তত ষাট সত্তর বছরের জন্য তোমাকে জীবন আবার আমানত দিলাম, দুনিয়াতে যাও ষাট সত্তর বছর ঘুরে ফিরে এরপরে আমি যখন চাইবো আমাকে আবার জীবন দিয়ে দিবা। কিন্তু ঘুরতে ফিরতে আইসা এখন আমরা পাল্টে গেছি। আল্লাহ যখন কয় কোরআনের জন্য জীবন দাও, আমরা কই না জীবন দিব না। আচ্ছা আমার মতো বাটপার আর আছে? আরো জোরে বলেন আছে? উনি এটাই বোঝাতে চাইলেন। উনি বললেন আমার জীবন তো আল্লাহ দিয়েছিলেন, আল্লাহর জন্যই তো আমি জীবন দিতে যাচ্ছি, এখানে আমার চিন্তার কোনো কারণ নাই। তুমি যদি আমাকে ডাকও না দিতে আমি মৃত্যুর এক মিনিট আগে ঘুমিয়েই থাকতাম। সুবহানাল্লাহ বলেন। আমার কোনো টেনশন বিন্দু পরিমাণ ছিল? আচ্ছা যারা হাসতে হাসতে কোরআনের জন্য জীবন দিলেন, কোরআনের সাথে সম্পর্ক করলেন, ওদের সম্মান বেশি না কম? আর একটু জোরে বলেন বেশি না কম?